হ্যালো, কেমন আছো আমার সকল বন্ধুরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং মজাতেই আছো। তোমাদের আমি কথা দিয়েছিলাম খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমার স্বরচিত কবিতা। কথা দিয়ে সেই কথা অবশ্যই রাখতে হয়, তাই তো আজ হাজির হয়েছি আমার স্বরচিত কবিতা নিয়ে। তোমাদের জানাই এক নৌকা ভর্তি ভর্তি ভালোবাসা এবং শুভেচ্ছা। সকলকে অনুরোধ রইল অবশ্যই আমার পুরো কবিতাটি শুনবে, স্কিপ করবে না, এবং একদম শেষে তোমাদের মূল্যবান কমেন্ট, তার সাথে সাথে একটা করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। তাহলে আজকে শুরু করি আমার স্বরচিত কবিতা। এগুলি কষ্ট দেয়। আমাদের জীবনযাত্রা কখনো সোজা বা সরল, আবার কখনো কঠিন বা এবড়ো খেবড়ো। এখানে সুখও যেমন আছে, তার পাশে পাশে দুঃখও আছে, আবার কষ্টও আছে। সব কিছুকেই হাসি মুখে গ্রহণ করার নামই তো জীবন। তবে কিছু কিছু জিনিস আছে যেগুলি আমাদের সত্যিই খুব কষ্ট দেয়। সেগুলি হলো, প্রথমেই যেটা না বলে থাকা যায় না সেটা হলো ধোঁকা। কেউ ভালোবেসে ধোঁকা খায়, কেউ আবার কাউকে অতিরিক্ত বিশ্বাস করে ধোঁকা খায়। ভালোবাসাতে ধোঁকা তো বেশিরভাগ মানুষই পেয়েছে, কিন্তু তারা এখনও ভালোবাসা থামায়নি। মানুষ আজকাল ভালোবাসার পথকে অন্ধের মতো অনুসরণ করে। কেউ যখন কাউকে ভালোবাসে তখন কিন্তু সে মন প্রাণ সমস্ত কিছু উজাড় করে দেয় এবং তার ওপর চোখ বন্ধ করে হলেও বিশ্বাস রাখে। কিন্তু যখন সেই বিশ্বাসে আঘাত লাগে, ভেঙে চুরমার হয়ে যায় তার সেই পবিত্র ভালোবাসা।
ধোঁকা খায় তার উজাড় করে দেয়া ভালোবাসা, তখন যে কষ্ট পায় তা একমাত্র যারা পায় তারাই ব্যাখ্যা করতে পারে, অন্যদের এটি অবশ্যই আয়ত্তের বাইরে। আবার স্বাভাবিক জীবনেও অনেক ব্যক্তি অনেককে ধোঁকা খাইয়ে বেপাত্তা হয়ে গেছে। আর একটি জিনিস খুব কষ্ট দেয়, তা হলো মানব জীবনের দারিদ্রতা। অনেকেই এমন আছে যারা দিন আনে দিন খায়, তাদের এই নিত্যদিনের রোজগারের ওপর ভরসা করে থাকতে হয় তাদের পরিবারের লোকজনদের। এমন অনেক দরিদ্র পরিবার আছে যাদের হয়তো একবেলা খাবার জোটে আর একবেলা তাদের কোনো খাবার থাকে না। আর সেই সব পরিবারকে যদি কোনো ছোট বাচ্চা থাকে তাহলে এটা কিন্তু আরও কষ্টদায়ক হয়। দারিদ্রতার কষ্ট যে কতটা কষ্টের তা মুখে বলা যায় না। তবে দারিদ্রতা কিন্তু মানুষকে যথেষ্ট মজবুত করে তোলে। কষ্ট সহ্য করতে করতে তারা তৈরি হয়ে যায়। দারিদ্রতার কষ্টকে বয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা তৈরি করে দেয় তাদের মধ্যে। কত যে মা সকলকে তার খাবার খাইয়ে দিয়ে নিজে জল খেয়ে রাত কাটিয়ে দেয়। দিনের পর দিন তার হিসাব কিন্তু কেউ রাখে না। দারিদ্রতার জন্য কত মেধাবী ছাত্রছাত্রী এগিয়ে যেতে পারছে না, চাপা পড়ে যাচ্ছে তাদের বুদ্ধি ও তাদের সমস্ত জ্ঞান সব কিছু। স্মৃতি হলো বেদনা মধুর। স্মৃতি অনেক রকমের হয়, সুখের স্মৃতি ও দুঃখের স্মৃতি। সুখের স্মৃতি মনকে আনন্দে ভরিয়ে রাখে, এটা ঠিকই, কিন্তু তার সাথে সাথে দুঃখের স্মৃতিগুলি হয় খুব বেদনাদায়ক, যা মানুষের মনকে কান্নায় ভরিয়ে তোলে।
তবে এই দুঃখের স্মৃতিগুলি মানব জীবনে কিছু শিক্ষা দেয়, যেটা মানুষ সারা জীবন মনে রাখে। তবে কিছু ক্ষেত্রে বলবো, দুঃখের স্মৃতিগুলো সরিয়ে রাখাই ভালো। দুঃখের স্মৃতির ভার বহন করতে করতে সুখের স্মৃতিগুলোকেই ভুলে যাচ্ছে। তাই যতটা পারা যায় দুঃখের স্মৃতিগুলি ছুঁড়ে ফেলে দাও বন্ধুরা, দেখবে মনটা অনেক হালকা হবে এবং জীবনটা হয়ে উঠবে আরও সুন্দর। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা।